নমস্কার বন্ধুরা, আমি লাবণী আর তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। তো আজ দোল পূর্ণিমা, তো সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো ছোট থেকে বড় সকলেই কিন্তু এই উৎসবে মেতে ওঠে। তো বসন্ত উৎসব একটা বাঙালির মানে অনেক সুন্দর একটা উৎসব পালন করা হয়। আর আমাদের বাড়ির সামনে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের মন্দির আছে, এই জায়গাটাই কিন্তু বসন্ত উৎসব হিসাবে পালন করা হয়। তো এখানে কিছু দই লস্যি তৈরি হয়েছিল, সেগুলোই কিন্তু খাওয়া হচ্ছিল। এই যে তোমাদের দোল পূর্ণিমার উৎসব কোথায় কাটলো আর কেমন কাটলো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও বন্ধুরা। আমার তো অনেক ভালো লেগেছে আর অনেক মজা করেছি সবাই মিলে, অনেক নাচানাচি, এনজয়, অনেক আনন্দ, সব কিছুই মিলিয়ে জাস্ট আজকে দিনটা কেটেছে অসাধারণ। তারপর এখানটাতে হচ্ছে রং ওড়ানো হচ্ছিল। এই জিনিসটা এক ফার্স্ট টাইম দেখলাম, অনেক সুন্দর লাগছে। তো এখানটায় সবাই একটু নাচানাচি করছিল, সেটা একটু ভিডিও করে নিয়েছিলাম, তো অনেক ভালো লাগছিল। আর আমি তো নাচানাচি যেহেতু করতে পারি না, তাই আমি এমনি ব্লগ ভিডিও বানাচ্ছিলাম। তো আমার অবস্থাটা দেখো, একদম জাস্ট মানে আমাকে চিনতেই পারবে না এরকম একটা ব্যাপার হয়ে গেছে। পুরো রং মেখে ভূতের মতো অবস্থা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো মুখটা একদম চেনাই যাচ্ছে না। আর সবাই নাচানাচি করছে, আনন্দ করছে। তো আমি যেহেতু নাচতে পারিও না আর নাচ অতটা ভালোও বাসি না, তো আমি এমনি ভিডিওই করে নিচ্ছিলাম, দেখছিলাম।
বাজে 1:30টার মতো, আর আমি শ্যাম্পু আনতে যাচ্ছি। হচ্ছে মানে প্রচণ্ড রং মেখে একদম অবস্থা খারাপ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানিও বন্ধুরা। চলো আজকের মতো বাই।